আজকে জয়েনিং কর্মসূচি রয়েছে। আজকে নারায়ণপুর বুথ থেকে সিপিএমের মেম্বার ছিলেন আশানন্দ দে, আশানন্দ দাস, আর মহারাজপুরে বিজেপির মেম্বার ছিলেন সন্তোষ রায়। আজকে তারা তাদের শতাধিক সমর্থক নিয়ে আজকে তৃণমূল কংগ্রেসে তারা যোগদান করতে চলেছেন। তাদের এই যোগদান সভা নিয়েই প্রেস কনফারেন্স করছি। আজকে যে হিসাবে বাহিন অঞ্চলে সার্বিক উন্নয়ন হয়েছে, ডেভেলপমেন্ট হয়েছে, তার মধ্যে এনাদের নারায়ণপুর বুথেরও দীর্ঘদিনের শনি মন্দিরের পাশ থেকে যে রাস্তাটা দীর্ঘদিনের দাবি ছিল, সেই রাস্তাটাও নির্মাণ কাজ আমরা শুরু করেছি। আর মহারাজপুরেও দীর্ঘদিনের দাবি রাস্তাও আমরা কাজ করেছি। আজকে এনারা বুঝতে পেরেছেন যে যদি উন্নয়ন করতে হয় তাহলে তৃণমূল কংগ্রেসের থেকে এই উন্নয়ন সম্ভব। কেননা আজকে বিজেপি বলুন, কংগ্রেস, সিপিএম বলুন, তারা শুধু ভোটের যখন ডঙ্কা বাজে তখন তারা উড়ে গিয়ে জুড়ে আসে। হ্যাঁ, সারা বছর তারা কোনো কর্মসূচির মধ্যে থাকে না। সারা বছর মধ্যে যদি কোনো দল প্রতিনিয়ত কর্মসূচি মধ্যে আছে তো সেটা তৃণমূল কংগ্রেস আছে। সাধারণ লোকের সাথে জনসংযোগ তৃণমূল কংগ্রেস করছে। সব রকম অকেশনে তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের সাথে জুড়ে আছে। আজকে কোথাও রক্তদান শিবির বলুন, শীত কম্বল বিতরণ বলুন, উৎসবে বস্ত্র বিতরণ বলুন, আর আদার ডেভেলপমেন্টের কাজ বলুন, সব সর্বত্র তৃণমূল কংগ্রেস আছে। আজকে তারা এই উন্নয়নের গতিধারাকে এগোনোর জন্য তৃণমূল কংগ্রেসে সামিল হয়েছে। আর নিশ্চিত তারা আজকে তৃণমূল কংগ্রেসে সামিল হওয়াতে বাহিন অঞ্চলে আমাদের শক্তি অনেকখানি বিস্তার হলো। আগামী দিনে বাহিন অঞ্চলে আমাদের সামনে যে বিধানসভা নির্বাচন হবে, আমাদের যেটা টার্গেট রয়েছে বাহিন অঞ্চলে আমরা দশ হাজারের উপর ভোটে আমরা লিড করব।
দাদা, কি নাম আপনার?
সন্তোষ রায়।
আহ, আজকে কোন দল থেকে কোন দলে যোগদান করলেন?
আমি মহারাজপুর নয়াপাড়া বিজেপি প্রার্থী, রানিং মেম্বার।
আচ্ছা, আজকে তৃণমূলে যোগদান করার কারণটা কি?
কারণ হচ্ছে দাদা আছে আমাদের এমএলএ সাহেব, ওনার কাজকর্ম ভালো লাগছে, আর তৃণমূল দলটা কাজও ভালো করে, সব কিছুর দিকে উন্নত, এই জন্য দলটা ভালো লাগছে। এই জন্য দলের সাথে যোগ দিয়ে হাত ধরে কাজ করতে চাচ্ছি, দাদা যেহেতু আছে।
আপনি কি পুরনো দলে থেকে কাজ ঠিকমতো করতে পারছিলেন না?
না,
কতজন আজকে যোগ দিলেন?
সে কারণে
আপনার সাথে আজকে কতজন?
দুইশো জন আসছে,
কতজন যোগদান করলেন?
দুইশো জন লোক আসছে আমাদের পাড়ার থেকে।
ও- ওই এলাকায় কতটা তৃণমূল শক্তিশালী হলো বলে মনে করছেন?
তৃণমূলের শক্তি, তৃণমূল শক্তিশালী এখন বেশি হয়ে গেল।
দাদা, আপনার নাম এবং আহ, আপনি কি পদে রয়েছেন?
আমার নাম আশানন্দ দাস, আট নম্বর গ্রাম পঞ্চায়েতের নারায়ণপুর বুথের আমি মেম্বার, আমার স্ত্রী মেম্বার।
কোন দলে ছিলেন?
কোন দলে ছিলেন?
আমি সিপিআইএম পার্টি থেকে ছিলাম।
আজকে আহ, দল আহ, দল চেঞ্জ করলেন এবং আহ, পুজোর আগে তৃণমূলে যোগদান করলেন বিধায়কের হাত ধরে, কি বলবেন, কেন?
গোটা পশ্চিমবঙ্গে যে উন্নয়নের কাজ অব্যাহত আছে অন্যান্য পার্টি করতে পারছে না, এবং এই আমি দীর্ঘদিন থেকে দেখে আসছি, লক্ষ্মী ভাণ্ডার বলেন, বৃদ্ধ ভাতা বলেন, বিভিন্ন রকম প্রকল্পের মধ্যে এই সরকারই সবার পাশে থাকে এবং বিভিন্ন কাজকর্মের সাথে যুক্ত থাকে ওরা। আর আমাদের যারা বিভিন্ন রকম পার্টি আছে, যেমন আমার সিপিএম পার্টি, কংগ্রেস, তারা কোনো সাথে যুক্ত থাকে না। ওরা ভোটার্সটি শুধু খালি আমাদেরকে ব্যবহার করে, আর ভোটের পরে আমাদের সাথে আর কোনো যোগাযোগ রাখে না।
কতজন আপনারা আজকে আহ, তৃণমূলে যোগদান করলেন?
আমি মোটামুটি আমার বুথ থেকে দেড়শো নিয়ে এসেছি।